প্রায় 3 দিন হয়ে গেল ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মুশফিকুর রহিম। এরপর অনেকের কাছ থেকেই শুভকামনা পেয়েছেন। ফেসবুকে ঘোষণা দিয়ে অবসর নেওয়ার পরদিন তাকে মাঠে নামার সময় গার্ড অব অনার দিয়েছেন ঢাকা প্রিমিয়ার লিগের দল মোহামেডানের সতীর্থরা। এত কিছু হয়ে যাওয়ার পর মুশফিকের অবসরের খবর জেনেছেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি পেসার অ্যালান ডোনাল্ড। তার আরেকটা পরিচয়ও আছে, বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং কোচ ছিলেন তিনি। পেসারদের দায়িত্ব থাকলেও মুশফিককে কাছ থেকেই দেখেছেন ডোনাল্ড। অবসরের পর ইনস্টাগ্রামে মুশফিকের বিষয়ে কাল রাতে তিনি লিখেছেন, আমি আজ সকালেই জানতে পারলাম যে মুশফিক ওয়ানডে থেকে অবসর নিয়েছে। আমি বাংলাদেশ ক্রিকেটে যতদিন কাটিয়েছি তার সঙ্গে আমার যতটুকু মেশা হয়েছে উপভোগ করেছি। একজন দুর্দান্ত পেশাদার যে খেলার সবগুলো বিষয় নিয়ে কঠোর পরিশ্রম করে। মাঠে মুশফিকের নিবেদন নিয়ে প্রশ্ন ছিল না কখনোই। প্রায় 19 বছর জাতীয় দলের হয়ে খেলেছেন তিনি। তার অনুশীলন যে তরুণদের জন্য আদর্শের হতে পারে তা মনে করেন ডোনাল্ডো। আমার জন্য ব্যাপারটা হলো আপনি অনুশীলনকে কতটা মূল্য দেন। মুশি এই জায়গায় চূড়ান্ত পেশাদার। যারা কাউকে অনুসরণ করতে চায় তুমি তাদের জন্য দারুণ একজন। সামনে যা আছে তার জন্য শুভকামনা রইল। বাংলাদেশের হয়ে এই সংস্করণে সবচেয়ে বেশি 274টি ম্যাচ খেলেছেন মুশফিক। 36.42 গড়ে tamim iqbal এর পর সর্বোচ্চ 7,795 রান করেছেন মুশফিক। 9 সেঞ্চুরি করেও আছেন তামিমের পরই। এর আগে টি-20কেও বিদায় বলায় মুশফিককে এখন দেশের হয়ে খেলতে দেখা যাবে শুধু টেস্টে।